দাঁত কলম ব্যাকি বাইরে গেছে মহিলা।
আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। তো গতকালকে আমরা যখন আমাদের কনেকে নিয়ে আসবো তার ওখানকার কিছু মুহূর্তগুলো আপনাদের শেয়ার করতেছি। খাওয়া দাওয়া শেষ, এর মধ্যে কারেন্ট চলে গেছিলো, আমরা আরও আগে একটু বেরোতাম, যার কারণে চারিদিকে খুব অন্ধকার। তো আমরা যেটা যে দেখলাম শারমিনের শ্বশুরবাড়িতে শারমিন খুব হাসি খুশি আছে। আর যখন মেয়ে হাসি খুশি থাকে তখন ভালো লাগে প্রত্যেকটা ফ্যামিলিরই। তো এই যে তাহলে নিয়ে আসতেছি, দেখতে থাকুন সুন্দর একটা ভিডিও।
বৃষ্টি হইয়া আবার কারেন্ট নাই, মনে হয় অন্ধকার। মামাই মামা আসতেছে।
যা ভিজতাছিস কে, যা। হ্যাঁ, আমি ওই যে বাবু তাবিয়া ঘুমাই গেছে দিয়াই তোর আপা যাইতে মানে। হ্যাঁ হ্যাঁ, তোর আপা যাইতেছে, তুই যাও, আমি তাবিয়ার দিয়াই যাও, আমি আইতাছি। যা ডাকলো যে শারমিন, যা যাও, শারমিন ডাকতেছে। শারমিনদেরকে নিচে বলতে কি ওদেরকে ওই বেলাল ছিল, তারপর রতিশা ছিল, বললাম যে তোমরা বাসায় নিয়ে যাও। আবার এখানে এই যে আপনার হলো তাবিয়া ঘুমাইসা গেছে, আমি আবার ওকে রাখতে আসছি। তো আসলে শেষ পর্যন্ত ওখানে কি হয়েছিল ওদের রাজদের বাসায়, যে ওদের রাজদেরকে প্লাস শারমিনদেরকে যে নিয়ে আসবে এমন আর লোক ছিল না। পরে আপনাদের ভাবিও আমাকে বলতেছে যে তুমিও চলে যাও। না, আমার শালিকে আমি যেহেতু বিয়ে দিচ্ছি এখানে, আমিও সরি আমি তো বিয়ে দিই নাই, মানে আমার শালিকে রেখে আমি যাবো না, আমার শালিকে নিয়ে যাব। তো যাক, ওরা আসছে বাসায়, একটু ওদেরকে তাবিয়াকে আবদেকে রেখে গেলাম। এখন আবার যাচ্ছি ওখানে, যা দেখি কি অবস্থা।
দাঁত কলম ব্যাকি বাইরে গেছে মহিলা।
মহিলার তো দাঁত পারি সামনেটা কি করে এটা
তো এখানে আয়সা দেখি যে রাজ কাকির পা টিপে দিচ্ছে। আমি যেটা শুনলাম যে কাকি আসলে অসুস্থ হয়ে গিয়েছিল, যার কারণে এবং কাকির বাতের সমস্যা আছে, পা হাত পা টিপলে পরে তার ভাল লাগে, হ্যাঁ পা কামড়ায়, এরকম কিছু সমস্যা থাকে না। আর কাকিটা অনেক আগে থেকে সমস্যা, তারপর একটু আবেগী হয়ে গেছিলো যে কোনো কারণে হোক, সেটা আমি আসলে জানি না। তো যাক, কাকির এটা একটা সৌভাগ্য কপাল যে তার নতুন জামাই শাশুড়ি সেবা যত্ন করতেছে, এটা কিন্তু একটা বিশাল ভাগ্য শাশুড়ি হিসেবে। তো আল্লাহ শারমিন আর রাজকে ভালোভাবে রাখুক, তাদের ওদের একটা সুন্দর জীবন দিক, হ্যাঁ ওরা যেন সুখী হয়, এটাই আমাদের সবার কাম্য। এটা হলো সাকিবের গ্রুপ।
সাকিবের গ্রুপের সদস্য তানা, মরিয়ম, তান, হ্যাঁ এলো সাকিবের গ্রুপ। গ্রুপের আরো দুই সদস্য যে ঘুমাইতেছে দেখেন, ওই যে একজন দুধ খাইতেছে ফিডারে, আর একজন যে দাঁড়ায় রয়েছে, এগুলো সব সাকিবের গ্রুপের সদস্য। হ্যাঁ ওই যে সাকিবের গ্রুপের আরেক সদস্য কোলে, এখন বাবার কোলে, এগুলো সব। হ্যাঁ হ্যাঁ। তো এই যে ভাইয়ারা চলে যাইতেছে।
বলান টাটা দাও, এই যে আব্বু
হ্যাঁ সকালে মেয়ে গেছে, জামাই গেছে অনেক সকালে। আব্বু তুমি যে দুষ্টামি করো,
টাটা দাও, টাটা দাও, টাটা দাও, জায়গা কও যাই আমাকে তে কও যাই
হ্যাঁ এই যে আরিফরাও যাইতেছে গা।
দেশে যাই কও
এখন এই যে সবাই চলে যেতে না খারাপ লাগবো।
হ্যাঁ দেশে
হুম
কো বোতলটা কো
ঝড় বৃষ্টি তো বিদ্যুৎ নাই, সবার মোবাইল বন্ধ।
তাই প্রচুর ঝড় বৃষ্টি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর ঝড় বৃষ্টি হয়েছে, 3 দিন ধরে ঝড় বৃষ্টি হয়েছে না।
আরে
ভাইয়া ওরা জায়গা ওরাই তো কোন
বাস আসবে, আসবে না কেন?
না আছে, মিজান আছে তো, মিজান।
আমরা যাই নাই।
ওই যে খুকি থাকতেছে, খুকিতে মনে একটু কাজ আছে। হ্যাঁ প্ল্যান কিন্তু যা ভালো হয়ে যাচ্ছে।
আপা গেলাম।
এই
এই যে বুড়ি আম্মু, আরে মারা
গুড মর্নিং, গুড মর্নিং।
গুড মর্নিং দিতেছে বোনেরে।
মিমা কি করছে?
হ্যাঁ উঠছে, এতটি মানুষ গেলে না উঠতে পারে। সকালবেলা মাইয়ারা গেল গা, মানে আপনারা তো ডাকে না অত সকালবেলা। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ডাকে না আমরা
হ্যাঁ
মামা জায়গা
তোরে তোরে কইলো না যে তুই ঘুমাইতেছ, রাইতে ঘুমাইতেছ অনেক রাইতে, এর লেগে কইলো না যে খালাম কয় খালামুনিরে কইও।
সবার আদর নিয়ে গেছে,
হুম
মলাকাত করবো।
যে এই বুড়িটা লেগে খারাপ লাগবো, ওই বুড়িটা কোলে টোলে নিতাম। হ্যাঁ
বইটার হাসি দেখতাম,
বুড়িটার লেগে অনেক খারাপ লাগবো।
অনেক হাসি দেখতাম।
নিঃসাথে সময়টা বেশি কাটানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
পোলাও পোলা
ওর মুখেও কি খামচি দাগ ভাবি।
না
আহারে পোলাটা একটু ডাক্তার দেন তো ভালো করে।
আমি কইলাম আমার জামাই পুরোটা ভরে দেবো, পাথরি ডাক্তার দেখাও। আমি কইলাম ভাইয়া যে ভাইয়া এটা পুরো
এ মরিয়ম কইতাছস না, একলা একলা যাইতাছস গা। আম্মু
আর না কিচ্ছু না ভাইয়া, এটা হলো কষানি তো আর পুরো
আসে দেখা সব্বু আদর করে দি।
বাবা বাবা বাবা
একটু বেশি হইছে। ওই যে ওই সময়
পড়াশোনা করো, হ্যাঁ আব্বা,
এখান থেকে
এই দেখ কেমন খামচি দেয় দাও,
পড়াশোনা করো।
ওটাতে একটু টান দিচ্ছি, আর বাবা
এই দাও, এই দাও, খামচি
হুম,
কইতাছে ওই যে ওই জায়গা ওষুধটা বলে ভালো।
এই চিমটি দেয় কেমনে? বাবা বাবা বাবা
হাত দিয়ে চিমটে দিতে আছে মোহাম্মদ আব্বুরে।
ই বাবা রে,
ওরে আল্লাহ রে, কেমনে টান দেয়।
হ্যাঁ ভালো হয়ে গেছে।
ই ই বাবা, ও বাবা বাবা,
ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওরে আল্লাহ, কান ধরতেছে কেমনে।
বুঝলে সেবে থাকতে হবে, রাত ধরে রাখতে হবে, কান্দে তুললা
তাহলে ওই লাতে রাখে।
ও বাবা,
কত খুশি হয়ে
আসো
ঘর বদ্ধ ঘর পছন্দ করে না, বাইরে।
না বাইরে কি খেলা না, অত খেলা পোলাপানো কি ঘরে এই ঘরে থাকতে পারে?
হ্যাঁ, অনেক খেলাধুলা করে, ও
হ্যাঁ
যাবা না
ঘরে থাকতে এই পারে।
মাইয়া থুইয়া যা।
আসো আসো, দেখা সবাই আল্লাহ হাফেজ।
এমনি খামসা মারলে রাখতে পারবো তো, সারাদিন রাখতে পারবো, শুধু খাওয়ার সময় লাগে মারে।
হ্যাঁ, ওই সময় বাইরের থেকেও আইব না।
বাপে যাওয়ার সময় যাওয়া লাগবে।
আচ্ছা ভাই, না যাওয়া হইব না ভাইয়া, দুয়ারে কেন আর বেড়াইতে দেন, ফোন দি মনে যায়। হ্যাঁ ফোন দি মনে যায়, বেড়াই এসেন।
যাই না আপু।
আমি আর যাইতাম গাড়ি
তোমাকে আমি অনেক মিস করবো জানো, আমার তুমি থাকবো একটু। হ্যাঁ
অনেকদিন পরে কবে যেন হাসলো সবার সাথে।
ওই একটু সুস্থ হওয়ার পরে দেখা যাবে মার দিকে।
ওই যে খালামুনি খালামুনি ওদিকে।
আমার দেখো খালি রোজা, এই যে রোজা, এই যে এই যে এই যে এদিক তাকা,
হ্যাঁ মার মুখে দিক তাকায় আছে গো, কারো লাভ এই তাকাইছে খেলা।
এদিক তাকা, এই
যাও
আপু আহে লিফটে।
হ্যাঁ হ্যাঁ আসতেছি।
যা, আমি হ্যাঁ মনে মনে রাইখা দিই, দাও খারাপ লাগবে না।
রাইখা দিম ইনশাল্লাহ, কদিন পর রাইখা দিম। যা
লাল হ্যাঁ, গলাগুলো অনেক ব্যথা হয়ে গেছে।
যদি ওই তোরে ওই
ভাবি ভাবি লিফট আইছে, কল দিছো?
না ঠিক হ্যাঁ
হ্যাঁ
ওরা ডাক্তার দেখায় না, তাই
ও
না ওই নিয়ে দিয়ে দাদিয়াতে ওই স্বাস্থ্য ইতে
এটা হালাফালা করে না, বুঝছেন? পুরা শরীর বইরা যাবো গা কিন্তু,
মানে হয় স্কিনে
না যাই দেখেন এই লেগাই তো আমি কইছি যে তাহলে হে যদি ওই জায়গায় যায় আমি মেজপুর লগে যাই না, আমি বাইরে যাওয়াই লাগবে না।
বুঝছেন? আপনি আপনার বাচ্চা রাখা যায় না, মার কাছেই থাকেন না, তো আমার কাছে তো ভুল লাগে।
অনেক দুষ্টামি করে তোর তো মানুষ লাগে দেখা।
হ্যাঁ
আমুরে
প্রচুর মানুষ লাগে, তো ছেলে বেটা মানুষ কত দূর রাখতে পারে, যেভাবে ডিস্টার্ব করে।
যাই না আপু।
আচ্ছা।
ভালো থাকিস, হ্যাঁ কোনো কথা হইব না। আম্মা যাও, টাটা।
আমি আসতেছি।
লাস্ট দিয়ে ভিজে যেতেছি আমি।
তোমাদের নতুন অতিথি আসতেছে বাড়িতে।
আর খুব দেরি হইতাছে, মানে হইতাছে কি হইব, কথা কই
লিফটে আছে আমরা সকাল সকাল।
তো এই হসপিটাল যাবো বেবি কিনে আনতে।
হুম, পায়ের ব্যথা।
আলহামদুলিল্লাহ।
আসো আন্টি, আসো আসো। এই যে গাড়ি চলে আসছে।
আগে
আর লোকজন কি আপনার দাদা সবাই আর কাজ নীলুমনি মোবাইল কি মা যা যা ওই জানালার পর্দা থেকে
এটা সামনে যাবে, পিছনে যাবে, পিছনে। এগুলো ইয়া যাবা না, যাবো পাটা পাটা।
না, ভাড়া করা আগে নেই।
নামাই দেন ভাই, নামাই দেন।
হুম, কাজ করতেছি তো ভাই, দেখতেছি ক্যামেরা ওপেন চলতেছে।
মা আপু তো এই পাশ থেকে গেল না।
গ্যাসটা যাওয়ার মতো ইস্যু হয়ে গেছে।
গ্যাস তো ছাড়াই। হ্যাঁ দাঁড়াও, গাড়ি
আল্লাহ কি
কি লাগাইস না, যদি বৃষ্টি না হয় গ্লাস লাগাইস না। দুনো নাক
হুম,
নাক দশ কেন
তো গেলাম বড় আগে তো এখানে গাড়ি একটা গ্যাস আছে না, এটা
দিয়ে দে মোবাইল দিয়ে না তো
না, এটা বড় বড়।
হ্যাঁ না ও দাঁড়াইছে।
পোলারে ডাকতে দেয়। চিন্তা কর।
এরা খাওয়ান মানে কি? তো খুকি আমাকে চা বানায় খাওয়াইতেছে সকালবেলা। ওই যে ওইটা পারো, ওই যে ছাকনি, ওইটা, ওই যে ওইটা ছাকনি, তাকাও, ওই যে উপরের দিকে তাকাও।
এইটা আল্লাহ আল্লাহ গো।
হ্যাঁ, মিমের ছাকনি এটা। ওগো ছাকনি ই হইছে, ময়লার মধ্যে রাখছে, ভুলে ফেলাই দিছে, ওরা আর কিনা হয় নাই।
হ্যাঁ কি হয়েছে? এটাই ভালো হয়েছে, খাইবো কেসা?
ছাকনি দেখছো? মানুষ
এইটাই তো আপনি আমার কইলেন যে ওটা নিতে, চাকরি তো খুঁজতে পাই।
চুলা বন্ধ করে দে, দিয়ে তারপর ছাক। হ্যাঁ।
চুলাটা বন্ধ করতে মন চায় না, পরে যাবার কে জ্বালাই আমরা খুঁজতে।
কে আমার জ্বালাইতে হবে কে? চাই কইবা কারোরে, আমারে কইবা না মিমরে কইবা। এই চুলাটা ওই যে এটা নষ্ট হয়ে গেছে মনে হয়, ঢালো, দেখা যায় না। হুম, তো চলে গেছে অর্ধেক মানুষ।
দেখি কাপারেরটা কো, কাপারেরটা কো,
আর হ্যাঁ তুমি যান, ওই যে কাপ, ওই যে বাইক করে দাও একটা,
কি খাই জানি আমি।
ওই দাও।
কি স্বাদ বেশি হয়ে গেল ভাইয়া।
হ্যাঁ, চা ওই যে একটু বেশি তৈরি হয়ে গেছে, না দেওয়ার কাম নাই,
সাদিয়া কামারটা দাও।
পাইছো না? ও, যেটা বলতেছিলাম যে অর্ধেক মানুষ গেছে, মানে সাবিনারা গেছে আর আমার বড় সুমন্দি গেছে, তো ওদের কাজ আছে একটু, অনেক দিনই হইলো। আর মিজানরাও যাবে, ওদেরও একটু ঢাকাতে কাজ আছে, কাজটা সেরে তারপর যাবে ওরা। সাদিয়ারা আছে, এটি সরায়নি তা আমার লাগলে পড়ে দিব। তো সকালবেলা চা বিস্কুট না খেলে আসলে আমার মনে হয় যে মানে কিছুদিন একটা অপূর্ণ অপূর্ণ, এত বা খারাপ লাগে, এটা একটা ওষুধের মতো হয়ে গেছে।
বিস্কুট।
মানে চা আর বিস্কুট, এই বিস্কুটই খাইতে তা না, চা বিস্কুট না খেলে।
এই বিস্কুট তো কইছিলাম না।
হ্যাঁ, আর মিমদের বাসার বুয়া আসে হলো অনেক দেরি করে, বুয়া আসবে সকাল 8টা 9টার মধ্যে।
বুয়া বুয়ার কোথায় আমরা কোথায় বুয়া বুয়া থাকবো।
হ্যাঁ, 8টা
বুয়া বুয়া।
আগে একজনে যে রান্না দিয়ে গেছে, আমার বাসায় একবার দুইবার খেয়েছে।
9টার সময় আইসা কাজ টাজগুলো সেরা দিবে, তারপরে কারোর কিছু খাইতে মন চাইলে ই করলো ই করলো।
আর মিমরা ওই যে ওই টেবিলগুলো কিনতে যায়, ওরা মানুষ দুইজন তিনজন, ছোট 4 সিটের টেবিল। এখন তো গেস্ট আইলে পরে এটা ছোট হয়ে যায় খুবই। ওকে, তো চাটা খেয়ে নি, তো আবার কথা বলবো না পরে। আমাদের চা খাওয়ার সদস্য কিন্তু আরেকজন বাড়ছে, এই যে কে দেখি এটা? আরে বাবা, আরেকজন চা খাওয়ার সদস্য। এই যে হ্যাঁ, এই ছাকনি নে, আদে ছাকনি আছে, ছাকনিতে সাইকেল।
সাদিয়া ফা, সাদিয়া ফা, এই মিথ্যা না কইতে সাদিয়া।
এ মেয়ে খুকি, বড় ছাকনিটা কই রাখলি? হ্যাঁ, আমরা বিশাল চা করতো, এটার লেগে অত বড় ছাকনি।
হইলো হইলো যা। আরে বেটা, এই আর একটা ডিজে বক্স নিতে লেগে ট্রাক ভাড়া করার লাগে তুই
কোনটা নিবি দেই বাবু?
ওই যে লাইট ডিজে বক্স।
আমার পোলালে ডিজে বক্স নিব, স্টেডিয়াম থেকে নিয়ে দিবা, কিনা তোমার বাপের কান্দে দিয়ে দিবা।